নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদের স্বাগত। ফাটাকেষ্ট না, আমি মিঠুন চক্রবর্তী অভিনীত ফাটাকেষ্ট সিনেমার কথা বলছি না। আমি রিল নয়, রিয়েল লাইফের ফাটাকেষ্ট অর্থাৎ কৃষ্ণচন্দ্র দত্ত। আজ আমি এই মস্তান ফাটাকেষ্টর Kalipuja, যা কলকাতায় এক প্রকার মিথ হয়ে গেছিল, সেই সম্পর্কে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব এবং আশা করব আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন। তো চলুন সময় নষ্ট না করে আমরা একটু আজকে জেনে নিই ফাটাকেষ্টর Kalipuja, যা কলকাতার মিথ ছিল, সেই সম্পর্কে। বাবার পানের দোকান কলেজ স্ট্রিট মোড়ে, দোকানে দেখাশোনা করতেন তিনি। কালীভক্ত এই মানুষটি ঠনঠনিয়া কালীবাড়ির সামনে আরতির সময় দাঁড়িয়ে থাকতেন আর ভাবতেন বেশ জাঁকজমকের পুজো করার কথা। উনিশশো পঞ্চান্ন সালে প্রথমবার শুরু করেন Kalipuja. সেই পুজো অবশ্য এখনকার মতন বিরাট করে হতো না। শুরুর ঠিকানা ছিল উত্তর কলকাতার কলেজ স্ট্রিট লাগোয়া গুরুপ্রসাদ চৌধুরী লেন। বন্ধুবান্ধবদের সঙ্গে মনোমালিন্য, ফলে পুজো তুলে আনেন কাছেই সীতারাম ঘোষ স্ট্রিটের একটি ঘরে। বছর দুই পরে পুলিশ এবং পুরসভার অনুমতি নিয়ে সেই পুজো নেমে এলো রাস্তায়। কিন্তু এই পরিচয় ছবির ট্রেলারটুকুও শেষ করা গেল না। শরীরচর্চার রেওয়াজ ছিল তার। ডাম্বেলেও ভাসতেন মাঝে মাঝে। পেটাই চেহারা, গালে বসন্তের দাগ। উনিশশো পঞ্চাশের দশকের শেষ দিক তখন। মনোহর আইচের আখড়া ঘুরে পাউরুটি আর পাঁঠার গুর্দা কিনে ফিরতেন। আমহার্স্ট স্ট্রিটের নীলকণ্ঠ কেবিনে তা সেদ্ধ করে পেট ভরাতেন। আবার কখনো পাড়ায় ডাম্বেল ভেজে দুধে কাঁচা ডিম গুলে নিয়ে চুমুকও দিতেন। সীতারাম ঘোষ স্ট্রিট লাগোয়া নরসিংহ লেনে তার বাড়ির কাছেই বরাহনগরের আর এক মস্তান নীলুকে নিয়ে চড়াও হয়েছিল পাড়াতুতো দুশ্মন নকুল। ছুরিতে ক্ষতবিক্ষত হয়েও সদ্য যুবা কেষ্টা যথাসাধ্য লড়েন। মেডিকেল কলেজে জমে মানুষে টানাটানি শেষে বেরোনোর পর থেকেই তিনি হয়ে উঠলেন ফাটাকেষ্ট। আর ফিরে তাকাতে হয়নি তাকে। নিলামের কারবার সামলানো, নকশাল দমন, মুকুটে পরপর সাফল্যের পালক। নকশাল আমলে ওই তল্লাটি মির্জাপুর স্ট্রিটের ছেলে জনৈক গন্ডার ফাটাকেষ্টকে বোমা মেরেছিলেন, তবে সেটা ফাটেনি। ফাটাকেষ্ট সেই বোমা হাতে তুলে নিয়ে পাল্টা ছুঁড়ে মারেন। সিনেমার ফাটাকেষ্টর থেকে অনেক বেশি থ্রিলার মেশানো স্টোরি লাইন আসল ফাটাকেষ্টের জীবনে।
ষাটের দশকের শেষ থেকে সত্তর, আশি, নব্বই ফাটাকেষ্ট আর তার kalipuja মিথ হয়ে উঠেছিল কলকাতা ছাড়িয়ে রাজ্যের নানান প্রান্তে। পড়াশোনায় বেশি দূর এগোয়নি, আজীবন কষ্ট করে চেকে বাংলায় সই করতেন। কিন্তু সেসব বাধা বিপত্তি সামলেই উপর মহলের মানুষজনের কাছে পৌঁছে গিয়েছিলেন ফাটাকেষ্ট ওরফে কৃষ্ণচন্দ্র দত্ত। পূজা মণ্ডপের অদূরেই তার ক্লাব নবযুবক সংঘের ঘর। উত্তম সুচিত্রা, লেভিয়াসিন, অমিতাভ বচ্চন, রাজেশ খান্না, বিনোদ খান্না, জিতেন্দ্র, মালা সিনহা, আর ডি, আশা, কে না এসেছেন সেখানে। মণ্ডপের অনেক পিছনে হ্যারিসন রোডের গলি দিয়ে কোনো ফিল্ম স্টার বা নেতা ঢুকলেও শেষ মুহূর্ত অবধি গোটা বিষয়টি গোপন রাখা হতো। সত্তর দশকে তো আর মোবাইল নেই, তাই ক্লাব ঘর থেকে ল্যান্ডলাইনের ফোনে খবর যেত মণ্ডপ লাগোয়া কেশব সেন স্ট্রিটের অফিসে। তারপরই জনতাকে চমকে মাইকে ঘোষণা। ক্লাইম্যাক্সটা এতটাই ভালো বুঝতেন ফাটাকেষ্ট। কাশী থেকে সীতারাম দাস, ওঙ্কারনাথ ঠাকুর আসার সময় তাকে কাঁধে তুলে নিয়েছিলেন নিজে। তার উত্থান মূলত সত্তর দশকের নকশাল আমলে। কংগ্রেস বিরোধী ও নকশালরা দিনে দিনে তার ওপর হয়ে উঠেছিলেন খাপ্পা। গুলি বোমা লড়াইয়ের সামনে টক্কর দিত কেষ্টদার টিম। নকশাল আমলের সাফল্যের পুঁজি ফাটাকেষ্টকে জীবনভর চড়া সুদ দিয়েছে। সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে সরকারি ডিয়ারির রিজার্ভ ড্রাইভারের চাকরি পেয়েছিলেন। অফিস না গিয়ে বসে বসে মাইনে নিতেন। বাম আমলেও তা বহাল ছিল। একসময় নিজের অ্যাকশন পার্টিকে নিয়ে অকশনের দখলদারি নিজের হাতেই রেখেছিলেন। পরে সমঝোতা হয় অন্য বাহুবলীদের সঙ্গে। বাড়ি বসেই নাকি নিলামের বখরার তিন পার্সেন্ট তার কাছে চলে আসত। ভাবুন একবার তার প্রভাব কতখানি ছিল। ফাটাকেষ্টর পুজোর মধ্যগগনে ওঠাও নকশাল আমলের পরেই। উনিশশো তিয়াত্তর সাল ঋষিকেশ মুখোপাধ্যায়ের নমক হারাম ছবিটি তখন সিনেমা হলগুলোয় চলছে রমরমিয়ে। রাজেশ খান্না, অমিতাভ, রেখা সুপার হিট। অমিতাভ রাজেশ খান্না ডুয়েলে দর্শক কার ফ্যান হিসাবে পরিচয় দেবেন তা ভাবতে ভাবতেই জেরবার। যে কথাগুলি বললাম সেগুলো প্রায় সকলেরই জানা, কিন্তু নমক হারামের ডায়ালগ অমিতাভ কেবলমাত্র সিনেমাতেই দেননি, দিয়েছিলেন এই কলকাতার একটি kalipujaর মঞ্চে। নমক হারাম সিনেমার বছরখানেক পরেই মানুষের স্মৃতি তখনও টাটকা। রাত তখন প্রায় সাড়ে দশটার কাছাকাছি। এক হাত পকেটে দিয়ে মাথাটা সামান্য ঝুঁকিয়ে বাঁ দিক থেকে ডান দিকে বচ্চন ভঙ্গিমায় সেই পরিচিত ব্যারিটন কণ্ঠে, কন হ্যায় ও মাইকা লাল। তখন বচ্চন বিগ বি হয়ে ওঠেননি। কলকাতায় এসেছিলেন দো আনজানে ছবির শুটিংয়ে, পরিচালক দুলাল গুহ, অভিনয়ে অমিতাভ, রেখা, প্রেম চোপড়া। দুলাল গুহর কলেজ স্ট্রিটের একটি পুজো কর্মকর্তাদের কাছে উপস্থিত হয়ে বললেন, গ্র্যান্ড হোটেলে দেখা কর অমিতাভের সঙ্গে, তোদের পুজোয় আসতে বল ওকে। কথা মতোই কাজ। হোটেলে যাওয়ার পর দুলাল গুহ ফাটাকেষ্টর পরিচয় দিতেই অমিতাভ জড়িয়ে ধরলেন। কালো রঙের হাত কাটা গেঞ্জি পরা অমিতাভকে পুজোয় আসার কথা বলতেই তিনি রাজি হয়ে গেলেন। রাত সাড়ে নটায় আনতে যাওয়া হলো তাকে। বারোটা থেকে দো আনজানের শুটিংয়ের আগেই স্থির। তবুও এলেন, দেখলেন, ডায়লগ বললেন আর যথারীতি জয় করলেন। কালীমূর্তির সামনে দাঁড়িয়েছিলেন বেশ কিছুক্ষণ। পরবর্তীকালে হিরে বসানো সোনার একটি নাকছবিও পাঠিয়েছিলেন অমিতাভ বচ্চন। যদিও পরে চুরি হয়ে গিয়েছে সেটি, চোরও পরে ধরা পড়ে। যে দোকানে বেচে দিয়েছিল দেখা গেল তা গলানোও হয়ে গিয়েছে, ফলে নতুন করে গড়া হলো আবার। উনিশশো বিরাশি সালের কলকাতা, কলেজ স্ট্রিটে বাটার মোড় থেকে একটা রহস্যজনক গাড়ি বাঁক নিল আমহার্স্ট স্ট্রিটের দিকে। রহস্যজনক এই কারণেই যে পূজা মণ্ডপ থেকে কিছুক্ষণের মধ্যেই হয়তো মাইকে ঘোষণা হয়েছিল, আমাদের মধ্যে এসে পড়েছেন মুম্বাইয়ের বিখ্যাত গায়িকা আশা ভোঁসলে। ধ্বনি প্রতিধ্বনি, ঘোষণা মাত্র পাড়া তোলপাড়, বেপাড়া থেকেও লোকজন ছুটে আসছে, পুলিশ মোতায়েন হয়েছে। আশা সঙ্গে নিয়ে এসেছিলেন পঞ্চমকে, অর্থাৎ আর ডি বর্মনকে। ভারতীয় সঙ্গীত ইতিহাসের দুই কিংবদন্তি কিনা পাড়ার মণ্ডপে বাঁধা একটি মাচায় গানও গেয়েছিলেন। সীতারাম ঘোষ স্ট্রিটের রাস্তাটা তখন লোকে লোকারণ্য, সকলে বিস্ময়াভিভূত, আবিষ্ট। Uttamkumar ও মৃত্যুর আগে পর্যন্ত একটানা এসেছেন এই ফাটাকেষ্টর পুজোয়। যখন নেমন্তন্ন করতে যাওয়া হতো তিনি বলতেন, শুটিং না পড়লে পুজোর সময় যাব, নইলে আগে ভাগেই যাব। প্রণাম সেরে প্রতিবারই মঞ্চে কিছু না কিছু বলে যেতেন Uttamkumar. কোনো শীততাপ নিয়ন্ত্রিত স্টেজ নেই, খোলা রাস্তায় মঞ্চ বাঁধা, সেখানেই অনুষ্ঠান করে গিয়েছেন তনুশ্রী শঙ্কর, আনন্দ শঙ্করও। শুধু বলেছিলেন একটা দিক ঘিরে দিতে, তাহলেই হবে। মানি, মাসল আর ম্যাজিক সারপ্রাইজের মিশেলে ফাটাকেষ্টই বোধ হয় কলকাতার শেষ মিথ হয়ে ওঠা মস্তান, যাকে এক ডাকে চিনত টালা থেকে টালিগঞ্জ।
আপনাদের কেমন লাগলো এই গল্প অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত আটটায় এইরকম নানান বিষয় অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আবার আগামীকাল ঠিক রাত আটটার সময় আরও একটা অজানা সত্যি গল্প নিয়ে আমি হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।